আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রুবেল একাডেমি তিনশো ষাট চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো তোমাদের সামনে কোন বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সমাজবিজ্ঞান প্রথম পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করবো এই ভিডিওতে। বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো বিশ শূন্য এক। এটা হলো প্রথম পত্র, অর্থাৎ তোমাদের চব্বিশ চার দুই হাজার চব্বিশ তোমাদের এই তারিখে সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই সাজেশনটির পিডিএফ ফাইলের লিঙ্ক আমি দিয়ে দেবো, তুমি অবশ্যই অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবে। আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা যারা পরবর্তী সাবজেক্টে প্রিমিয়াম সাজেশন পেতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সেই সাজেশনগুলো কিনে নিতে পারো আমার কাছ থেকে। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর সমাজবিজ্ঞান প্রথম পত্রের যে পিডিএফ এর লিঙ্ক সেটি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করবে এবং ডাউনলোড করে তোমাদের ফাইল ম্যানেজারে তোমরা নিয়ে নেবে এবং ইনশাল্লাহ কমপ্লিট করলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই ছিল আজকের এই ভিডিও। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে পরবর্তী সাজেশন পেতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।